এবার টানা বিশ দিন জেলখানায় বন্দি থাকার পর অবশেষে জামিনে মুক্তি পেলেন প্রিন্স মামুন। তবে আমরা দেখতে পাচ্ছি জামিনে মুক্তি পাওয়ার পর তার মা তাকে দুধ দিয়ে গোসল করিয়ে পাপ মুক্ত করে দিচ্ছেন। তবে জানি না দুধ দিয়ে গোসল করলে পাপ মুক্ত হয় কি না, সে যাই হোক এই বিষয়ে আমরা কথা না বলি। তবে আমি দেখেছি অনেকেই জেল থেকে মুক্তি হওয়ার পর দুধ দিয়ে গোসল করে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা জানি লায়লার দেয়া ধর্ষণ মামলায় জেলে যেতে হয়েছে প্রিন্স মামুনকে। যেই মামুন লায়লার প্রেম সোশ্যাল মিডিয়াতে বেশ অনেকটা আলোড়ন সৃষ্টি করত, মামুন লায়লাকে ছাড়া বাঁচবে না, লায়লা মামুনকে ছাড়া বাঁচবে না, কিন্তু হঠাৎ তারা কোনো এক কারণে একে অপরের থেকে আলাদা হয়ে যায়, যদিও এটা প্রায়ই হয়তো তাদের মাঝে। তবে এবারের বিষয়টা বেশ সেন্সিটিভ, তাই তো এরপর লায়লা তাকে ধর্ষণ মামলা দিয়ে জেলে বন্দি করিয়ে দেয়, যেটা পুরোই দুঃখজনক। কেননা আমার মনে হয় তাদের দুজনে বসে এই ব্যাপারটা সমাধান করা উচিত ছিল, এভাবে থানা পুলিশ পর্যন্ত যাওয়াটা মোটেও উচিত ছিল না। তবে এমন কিছু হয়তো হয়েছিল যেটার কারণে থানা পুলিশ পর্যন্ত যেতে হয়েছে লায়লাকে। তো যাই হোক দর্শক শ্রোতা, লায়লার দেয়া সেই মামলায় অবশেষে বিশ দিন পর জামিনে মুক্তি পেয়েছেন প্রিন্স মামুন। এতে তার পরিবার অনেকটাই খুশি। তাই তো প্রিন্স মামুনের মা তার ছেলে মামুনকে দুধ দিয়ে গোসল করিয়ে পাপমুক্ত করিয়ে ঘরে নিচ্ছেন। তবে দর্শক শ্রোতা, প্রিন্স মামুন কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, কেননা আমরা এই প্রিন্স মামুনকে দেখতাম বড় বড় চুল এবং তার বিভিন্ন ধরনের কালার করা চুল, কিন্তু জেল থেকে মুক্তি পাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি প্রিন্স মামুনের বড় বড় চুল, কালারিং চুল কোনোটাই নেই। এখন তিনি অনেকটা ছোট চুল এবং সাদামাটা টাইপের একটা মানুষ হিসেবে বের হয়েছেন, যা খারাপ না, বেশ ভালো একটা বিষয়। তো দর্শক শ্রোতা, তবে দেখা যাক এই মামুন লায়লার কাহিনী এখান থেকে সমাপ্ত হয় কি আবার নতুন কোনো কাহিনী শুরু হয়। ওকে, আমরা দেখি সামনে কি ঘটে বা কি ঘটতে চলেছে। তো দর্শক শ্রোতা, প্রিন্স মামুন জেল থেকে বের হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন অবশ্যই তা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো আসেন ভিডিওটি আমরা এখন শেষ করি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।